প্রায় একটা কথা শুনি, মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় একটু সংশোধনের দরকার রয়েছে। আসলে মেয়েদের নয়, আপনি নিজে যতক্ষণ না আপনার উপার্জনে একটি বাড়ি তৈরি করছেন ততক্ষণ আপনার কোনো বাড়ি নেই, সে আপনি ছেলে বা মেয়ে যেই হন না কেন। যেমন ধরুন, আমি একমাত্র সন্তান হিসাবে উত্তরাধিকারী সূত্রে একটা বাসযোগ্য বাড়ি পাব, যার ওপর আমার বিক্রয়যোগ্য অধিকারও থাকবে। তৎসত্ত্বেও সেটি আমার বাড়ি না, আমার বাবারও না, ওটি আমার দাদুর বাড়ি। বর্তমানে আমি যেখানে বসবাস করি সেই বাড়ি আমার স্বামীর, কখনো আমার না। আমি কেবল সেখানে থাকতে পারি, পরিচর্যা করতে পারি, আগলে রাখতে পারি মাত্র। আসলে বাড়ি যে তৈরি করে বাড়ি তার। আপনার দাদু, দিদা, মা, বাবা, জেঠু, কাকা, ভাই যে বাড়িটা কিনেছেন অথবা তৈরি করেছেন সেটা তারই বাড়ি। আপনি ছেলে হন বা মেয়ে, যতক্ষণ না আপনি নিজের উপার্জনে একটি বাসযোগ্য স্থান করতে পারছেন ততক্ষণ আপনার কোনো বাড়ি নেই। তাই মেয়েদের বাড়ি নেই বলা বন্ধ হোক। যদি কোনো মেয়ে তার রোজগারের সম্পূর্ণ একটি বাড়ি তৈরি করতে পারে তাহলে তার বাড়ি আছে। যদি কোনো ছেলেও সেটি না পারে তাহলে সেই ছেলেটিরও কোনো বাড়ি নেই।